Welcome to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আমি খুব ভালো আছি বন্ধুরা। দেখুন আজকে হবে আমাদের বাড়িতে ঝরঝরে বাসন্তি পোলাও। তার জন্য দেখুন বন্ধুরা, এক বাটি চাল নিয়ে নিয়েছি, আরও এক বাটি চাল নিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন মোট দু বাটি চাল নিয়ে নিলাম বন্ধুরা। এই ভালো করে এই গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসতে হবে বন্ধুরা। ধুয়ে নিয়ে আসি, এটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এবার এটাকে ভালো করে শুকোতে দেবো 15 মিনিটের জন্য। এই কাপড়টার উপর শুকোতে দিলাম বন্ধুরা, ভালো করে ঝরঝরে শুকিয়ে যাক চালটা। দেখুন আমাদের চালটা অনেকটা ঝরঝরে করে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা অ্যাড করব ঘি, হলুদ আর আদা বাটা। প্রথমে চালেতে দিয়ে দেবো আমরা ঘি দিলাম বন্ধুরা চালেতে। প্রথমে আমাদের আদা গ্রেট করা আছে, আদাটা দেবো বন্ধুরা। এদিকে হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালো করে এগুলোকে হাতের সাহায্যে দেখুন মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর মিক্সড করিয়ে নিচ্ছি। দেখুন আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে চালের সাথে হলুদ, আদা, ঘি, নুন। এটা 15 মিনিট রেস্টে থাকুক, তারপর আমরা এদিকে রান্নাটা শুরু করব। হয়ে গেছে বন্ধুরা, আমরা গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি। দেখুন এটা একটু গরম হলেই আমরা ঘি দেবো ওটাতে। দেখুন গ্যাসে কড়া চাপিয়েছি, তাতে ঘি দিয়েছি। আমরা কাজু কিশমিশটা প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন একটু ভালো করে ভেজে নিয়ে প্রথমে তুলে রেখে দেবো একটা জায়গাতে। কাজু কিশমিশ ভাজা হচ্ছে, আর এটা পুরো বাড়ির তৈরি ঘি বলে এর স্মেলটাও খুব সুন্দর আসছে। এবার এগুলোকে আর একটু ভাজা হয়ে গেলেই তুলে রেখে দেবো। দেখুন আমাদের কাজু কিশমিশ বন্ধুরা আমরা একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি আমাদের কাজু কিশমিশটাকে। আমাদের কাজু কিশমিশগুলো ভেজে তুলে রাখলাম। কড়াতে আর একটু ঘি দিলাম, 2 চামচ মতো ঘি দিলাম। তারপর এদিকে আমাদের মশলা করা যাচ্ছে। দেখুন তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম কড়াতে। ভালো করে এটা নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এর মধ্যে আমরা এবার আমাদের এই যে আগে থাকতে একটু রেডি করে রাখা চালটা দেব। দেখুন আমাদের যে ভেজে রাখা মশলার ভিতরে আমরা আমাদের যে আগে থাকতে চালটা রেডি রেখেছিলাম গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে ভেজে নেব বন্ধুরা। দেখুন এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে 2-3 মিনিট মতো একটু ভাজা ভাজা হোক। আছে বন্ধুরা আমাদের চাল। এবার এটাতে জন্য জল অ্যাড করব।
দু বাটি আমাদের চাল ছিল, তার জন্য এর ডবল জল দিতে হবে বন্ধুরা। দেখুন, এক বাটির জন্য দু বাটি জল আর দু বাটির জন্য 4 বাটি জল দিচ্ছি। দেখুন বন্ধুরা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাতে আমরা চিনি অ্যাড করব। চিনি অ্যাড করছি পোলাওতে, আর একটু দিলাম, একটু বেশি ভালো ভালো মিষ্টি, বেশি করে মিষ্টি হয় তার জন্য নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। এটা একটু ভালো করে চাপা দিয়ে এটা হোক বন্ধুরা। এবার চাপা দিয়ে দিলাম, এটা হোক। দেখুন এদিকে আমাদের ফুটছে, এর মধ্যে আমাদের ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো এবার। দেখুন সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। একটু হালকা করে নেড়ে দিচ্ছি, দিয়ে আবার চাপা দিয়ে দেবো বন্ধুরা। এটা হোক এবার।
দেখুন ফাইনালি আমাদের ঝরঝরে বাসন্তী পোলাও রান্না হয়ে গেছে। কেমন হয়েছে রেসিপিটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে আপনিই পান। Thank you বন্ধু, এতক্ষণ ধরে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য thank you. ভাবে পাশে থাকুন, আমাকে পাশে পাবেন। আর কার কার বাসন্তী পোলাও খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন।